নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আমি বিক্রম স্যার, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল happy Porikkha. বন্ধুরা, আজকে চারই আগস্ট দুপুর বারোটার সময় অবশেষে তোমাদের ANM ও GNM এর নার্সিং পরীক্ষা অনুষ্ঠিত হলো। কিন্তু খুবই দুঃখের বিষয়, পরীক্ষা শুরুর দু ঘন্টা আগেই বিভিন্ন social media, WhatsApp group, Telegram গ্রুপে তোমাদের অ্যান্সার কি ভাইরাল হতে থাকে। আমার এখনো পর্যন্ত জানা নেই এই উত্তরপত্রটি আজকে তোমাদের প্রশ্ন ছিল কিনা। আমি তোমাদের সমস্ত উত্তরপত্রটি দেখাবো, তোমরা ভালো করে দেখে বলবে তোমরা যারা আজকে পরীক্ষা দিলে এই অ্যান্সার কিটি ছিল কিনা, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের রাজ্যের জন্য খুবই দুঃখের বিষয়। আমরা এর আগে বিভিন্ন পরীক্ষায় দেখেছি যে পরীক্ষা শুরুর আগে অ্যান্সার কি ভাইরাল হচ্ছে এবং পরবর্তী সময় কোর্টে কেস হচ্ছে, যার ফলে পরীক্ষা বাতিল হচ্ছে। তো তোমরা যারা ফুড এসআই পরীক্ষা দিয়েছিলে তারা ভালো করেই জানো যে ফুড এসআই ছটা শিফটে পরীক্ষা হয়েছিল, কিন্তু তারপরে কোর্টে কেস হয় এবং পরীক্ষাটি বাতিল হয়। তো অনস্ক্রিন তোমরা দেখো, আজকে ঠিক দশটা পঞ্চাশের সময় তোমাদের বিভিন্ন গ্রুপে অ্যান্সার কি পিডিএফ ভাইরাল হতে থাকে, ঠিক আছে? তারপর দেখো, পরীক্ষা শুরুর আগে অনেকে অ্যান্সার কি লিখে পরীক্ষা হলে ঢুকছে। দেখো তো আমি কতগুলো উত্তর পড়ে দিচ্ছি, তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই কমেন্টে জানাও এটাই আজকের প্রশ্ন ছিল কিনা। দেখো, প্রথম উত্তর দেখাচ্ছে রাশিয়া, ফ্রান্স, মানকেট, জীবাশ্ম, আইলেস, অক্ষিগোলক, ওয়াইরে। আচ্ছা, তোমরা ভালো করে এটা পড়ে দেখো আর তারপর আমাকে কমেন্টে জানাও এটাই আজকের প্রশ্ন ছিল কিনা। আমি আর একটা স্ক্রিনশট তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো এবিসিডি, বাস, অর্থাৎ এগুলো মনে হচ্ছে যে তোমাদের যে রিজনিং তার উত্তর। তোমরা রিজনিং এর পার্টটা ভালো করে দেখে নাও। আর এখানে দেখো ফিজিক্যাল সায়েন্সের পার্ট, এটা তোমরা ভালো করে দেখে নাও। জীবন বিজ্ঞানের পার্টটা তোমরা ভালো করে দেখে নাও। তারপর তোমরা অবশ্যই কমেন্টে জানাও এটাই তোমাদের আজকের প্রশ্নপত্র ছিল কিনা। যদি এটা আজকের প্রশ্নপত্র হয় তাহলে তোমাদের অবশ্যই এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। এছাড়া আমি বলবো পশ্চিমবঙ্গের এর পরবর্তী সমস্ত পরীক্ষা এভাবে ওএমআর শিটের মাধ্যমে না নিয়ে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড করানো উচিত। এটাই কিন্তু একমাত্র সলিউশন এই মুহূর্তে সমস্ত স্ক্যাম থেকে বাঁচার জন্য। তোমাদের সকলকে ধন্যবাদ এই ভিডিওটা এতটা পর্যন্ত দেখার জন্য। তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের এক্সপিরিয়েন্স জানিও, তোমাদের পরীক্ষা হলে কিরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, সকলে এরকম অ্যান্সার কি নিয়ে গিয়েছিল কিনা। এছাড়া তোমরা যদি পরীক্ষায় অ্যান্সার কি স্ক্রিনশটগুলি এবং আমাদের তৈরি করা অ্যান্সার কি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। এছাড়া এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এখানে তোমরা বিভিন্ন পরীক্ষার আপডেট এবং ক্লাস পেয়ে যাবে।